হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। জানো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের শেয়ার করব একটা নতুন ভিডিও। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমি দুটো ডিম। দুটো ডিমকে ফাটিয়ে প্রথমে ডিমগুলো গুলে নেব। তার মধ্যে একটু নুন দিয়ে পর সেটা গুলে নেব। গোলা হয়ে গেলে তাতে কিছুটা পরিমাণ গোলমরিচ দিয়েছি, কিন্তু গোলমরিচ দেওয়াটা আমার দেখানো হয়নি। তারপর একটা টিফিন বাটিতে একটু তেল বুলিয়ে নিয়েছি। তেল বুলিয়ে ওই যে ডিমটা গুলিয়েছিলাম সেই ডিমটা ঢেলে নিয়েছি। তারপর এটা খানিকক্ষণ সিদ্ধ হতে দেবো। কড়াইয়ে সিদ্ধ হতে দিলে ডিমটা যতক্ষণ না বসছে ততক্ষণ ডিম সিদ্ধ হবে। মোটামুটি 15 থেকে 20 মিনিট পর্যন্ত সিদ্ধ করলেই রেডি হয়ে যাবে। তারপর এই যে এটা হয়েছে, এটা পিস পিস করে কেটে নিতে হবে। পিস পিস করে কেটে নিয়েছি, দেখো তোমরা। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি ওই মশলা যেটা আদা পেঁয়াজ রসুনের পেস্ট করে রেখেছিলাম, তাতে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো দিয়ে একবারে রেডি করে রাখবো। এবারে কড়াই কিছুটা তেল দিয়ে মশলাটা কষিয়ে তাতে আলুগুলো ছেড়ে দিয়েছি, যাতে নুনটা ঠিক পরিমাণে ঢুকে যায়। তারপর মশলাটা কষানো হয়ে গেলে তাতে কিছুটা পরিমাণ জল ঢেলে দিয়ে তার মধ্যে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমি ছেড়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেলেই আজকে হয়ে গেল আমার egg vapa মশালা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। বাই।